শৃঙ্খলা, পরিশ্রম আর আত্মবিশ্বাস, এই তিনেই গড়ে ওঠে সাফল্য। আর তাই স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো। আজকের ক্লাস স্ট্যাটিক জিকের ওপর ক্লাস হবে। আজকে স্ট্যাটিক জিকে ক্লাস নাম্বার হচ্ছে 6। আজকে স্ট্যাটিক জিকে ক্লাস নাম্বার 6। এখানে যে ক্লাসটা হবে তা আপকামিং যে পরীক্ষা WBSSC group CD, rail, তারপর SSC GD, WBP, KP ইত্যাদি পরীক্ষার জন্য দারুণভাবে এটা গুরুত্বপূর্ণ। আর শেষ পর্যন্ত ক্লাসে থাকো, ডেফিনেটলি এটা তোমাকে ভ্যালু দেবে। অতএব শেষ পর্যন্ত ক্লাসটা করো। আর আমি রানা মণ্ডল, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক। প্রশ্ন আছে কি, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক। দেখো, ভারতরত্ন পুরস্কার 1954 সাল থেকে দেওয়া হয়। কত সালে? 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে। আর ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। তাহলে এই হচ্ছে ভারতরত্ন। প্রথম যে ভারতরত্ন পুরস্কার পাচ্ছে কে? সি রাজা গোপালাচারী, সি রাজা গোপালাচারী। তাহলে এই হচ্ছে সঠিক উত্তর। দেখো একটু এক্সপ্লেনেশন দেখো, ভারতরত্ন থেকে প্রত্যেকবার প্রশ্নে কিছু না কিছু থাকে, কোনো না কোনো পরীক্ষাতে থাকবেই। কিছু কিছু যে প্রশ্নগুলো বারবার দেয় সেগুলো আমি এখানে আলোচনা করেছি। প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক 1954 সালে যাদেরকে দেয় তারা হচ্ছে C Rajagopalachari, S Radhakrishnan, CV Raman, এই তিনজনকে। আচ্ছা, মাদার টেরিজা 1980 সালে, মাদার টেরিজা 1980 সালে ভারতরত্ন পাচ্ছেন। প্রথম অভারতীয় অর্থাৎ প্রথম পাকিস্তানি যিনি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন তিনি হচ্ছেন খান আব্দুল গফফার খান। তোমাকে যখন বলবে প্রথম বিদেশি কে ভারতরত্ন পাচ্ছে, that is Khan Abdul Ghaffar Khan. আচ্ছা, ইনি হচ্ছেন কিন্তু পাকিস্তানি। আর দ্বিতীয় অভারতীয় বা দ্বিতীয় বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা, যার বাড়ি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তাহলে প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পাচ্ছেন তিনি হচ্ছেন কে? খান আব্দুল গফফার খান। দ্বিতীয় বিদেশি লোক যিনি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা, যার বাড়ি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এই দুটো মাথায় থাকবে। আচ্ছা, MS Subbulakshmi, ঠিক আছে, 1998 সালে ভারতরত্ন পুরস্কার পান। এসএসসি জিডির এটা সেরা কোশ্চেন, রেলের এটা সেরা কোশ্চেন। কেন? এটা পরীক্ষাতে বারবার দেয় যে কোন সঙ্গীত শিল্পী প্রথম বা সঙ্গীত শিল্পী হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পান? That is MS Subbulakshmi, Kannada ভাষার বিখ্যাত গায়িকা। পণ্ডিত রবিশঙ্কর 1999 সাল, অমর্ত্য সেন 1999 সাল। দেখো অমর্ত্য সেন অর্থনীতিতে, অমর্ত্য সেন অর্থনীতিতে 1998 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং 99 সালে অমর্ত্য সেন তোমার কি হচ্ছে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে। আর সর্বশেষ যে হচ্ছে MS Swaminathan, তিনি কৃষি বিজ্ঞানী, সবুজ বিপ্লবের জন্য 2024 সালে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন। এই হলো বিষয়। নেক্সট, কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবের জনক ডক্টর MS Swaminathan, কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবের জনক MS Swaminathan কত সালে ভারতরত্ন পুরস্কার পাচ্ছে? আমি বললাম 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে। লাস্ট যে পুরস্কারটা দেওয়া হয়েছে 2024 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে এবং 2024 সালে MS Swaminathan যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক। আমরা জানি সবুজ বিপ্লব বিশেষভাবে পাঞ্জাব এবং উত্তরপ্রদেশে হয়েছিল, গম খাদ্যশস্যের উপর এই বিপ্লব হয়েছিল, গমের ব্যাপক উৎপাদন বৃদ্ধি পেয়েছিল খাদ্যশস্যের। এই বিপ্লবের যে জনক হচ্ছেন তিনি MS Swaminathan. MS Swaminathan ইনি 2024 সালে ভারতরত্ন পুরস্কার পান। দেখো 2024 সাল সঠিক উত্তর। এক্সপ্লেনেশনটা দেখো, দেখো এক্সপ্লেনেশন হচ্ছে 2024 সালে, ঠিক আছে, 5 জনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। কজনকে 2024 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে? 5 জনকে। এক হচ্ছে PV Narasimha Rao, মরণোত্তর, ইনি হচ্ছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। আমরা 1991 সালে যে ভারতের নিউ ইকোনমিক পলিসি বা নয়া অর্থনৈতিক নীতি দেখেছিলাম, সেটা হচ্ছে PV Narasimha রাওয়ের সময়কালে। তারপর চৌধুরী চরণ সিং, ইনিও ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, ইনিও মরণোত্তর পুরস্কারটা পাচ্ছেন। MS Swaminathan কৃষি বিজ্ঞানী, ইনিও ভারতরত্ন পাচ্ছেন। কর্পূরী ঠাকুর বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং LK Advani ভারতের রাজনীতির একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। এই পাঁচজন। তাহলে PV Narasimha Rao, Chaudhary Charan Singh দুজন প্রাক্তন রাষ্ট্রপতি এই পুরস্কার পাচ্ছেন। MS Swaminathan তিনি হচ্ছেন কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবের জনক ভারতের। কর্পূরী ঠাকুর ভারতের বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং LK Advani একজন বিশিষ্ট রাজনীতিবিদ। এই পাঁচজনকে 2024 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সাহিত্যে প্রদত্ত সর্বোচ্চ পুরস্কার কি? সর্বোচ্চ পুরস্কার সাহিত্যে, আমি বেসামরিক পুরস্কার দেখেছি সর্বোচ্চ ভারতরত্ন, এবার সাহিত্যে পুরস্কার কি সর্বোচ্চ? সেটা হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, যে সাহিত্যে সব থেকে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হচ্ছে কোনটা? সেটা হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। জ্ঞানপীঠ পুরস্কার দেখো, আমাদের সংবিধানের অষ্টম তপশিলে, সংবিধানের যে অষ্টম তপশিল, অষ্টম তপশিলে কি হচ্ছে? এই তপশিলে যে 22টা ভাষা আছে প্লাস ইংরেজি ভাষায় লিখিত সাহিত্যের উপর এই জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হচ্ছে। ভারতীয় জ্ঞানপীঠ যে অর্গানাইজেশন আছে সে এই পুরস্কারটা দিচ্ছে। তাহলে যদি বলা হয় যে কোন ভাষায় লিখিত সাহিত্যের উপর জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়, ভারতের সংবিধানে অষ্টম তপশিলে যে 22টা ভাষা আছে প্লাস ইংরেজি ভাষা, 22টা ভাষা প্লাস ইংরেজি ভাষা, এই ভাষাতে লিখিত সাহিত্যের উপর ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। তাহলে সঠিক উত্তর কি? ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে কি জ্ঞানপীঠ পুরস্কার। এবার জ্ঞানপীঠ পুরস্কার দেখে নেব। জ্ঞানপীঠ পুরস্কার কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে। জ্ঞানপীঠ পুরস্কার 1961 সালে প্রতিষ্ঠিত হয়। দেখো, প্রতিষ্ঠিত হয় 1961 সালে আর পুরস্কার বিতরণ শুরু হয় 1965 সালে। বুঝতে হবে যে আমাদের যে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সেটা জ্ঞানপীঠ পুরস্কার, সেটা 1961 সালে প্রতিষ্ঠিত হচ্ছে, 1965 সাল থেকে সেই পুরস্কার বিতরণটা শুরু হচ্ছে। আর আমি বলছি যে জ্ঞানপীঠ পুরস্কার কোন ভাষাতে দেওয়া হয়, কোন ভাষা লিখিত সাহিত্যের উপর দেওয়া হয়? অষ্টম তপশিলে 22টা ভাষা প্লাস ইংরেজি ভাষায় লিখিত সাহিত্যের উপর এই পুরস্কার দেওয়া হয়। আর কথা দিচ্ছি, তোমার টোটাল কোশ্চেন কমন দেওয়ার দায়িত্ব আমার। তুমি সঙ্গে থাকো ক্লাসের এবং শেষ পর্যন্ত ক্লাস দেখো, ডেফিনেটলি ভ্যালু পাবে, তুমি যথেষ্ট উপকৃত হবে। নিজের প্রিপারেশনকে দেখে নাও, যাচাই করে দেখে নাও, ঠিক আছে? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় কত সালে? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হচ্ছে 1965 সালে। জাস্ট বললাম যে জ্ঞানপীঠ পুরস্কার এর প্রতিষ্ঠিত হচ্ছে 1961 সালে এবং পুরস্কার দেওয়া শুরু হচ্ছে 1965 সালে, 1965 সালে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে জি শঙ্কর কুরুপ। জি শঙ্কর কুরুপ ইনি একজন মালায়ালাম ভাষা একজন কবি, সাহিত্যিক। মালায়ালাম ভাষা কোথায়? কেরালার একটা ভাষা। মালায়ালাম কোথাকার ভাষা? কেরালার ভাষা। যেমন তামিলনাড়ুর ভাষা তামিল, অন্ধ্রপ্রদেশের ভাষা তেলেগু, তাই তো? কর্ণাটকের ভাষা কন্নড়, সেরকম কেরালার ভাষা হচ্ছে মালায়ালাম। এই মালায়ালাম ভাষার একজন সাহিত্যিক জি শঙ্কর কুরুপ, তিনি হচ্ছেন প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান। তাহলে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছেন জি শঙ্কর কুরুপ, জি শঙ্কর কুরুপ। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে জি শঙ্কর কুরুপ। এখানে একটা ডিটেলস দেখে নাও। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে জি শঙ্কর কুরুপ। প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার, প্রথম বাঙালি হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। The great Tarashankar Bandyopadhyay প্রথম বাঙালি হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন। এবং প্রথম বাঙালি মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে কে? আশাপূর্ণা দেবী। তাহলে প্রথম বাঙালি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে আশাপূর্ণ দেবী, আশাপূর্ণা দেবী। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, এটা আবার দ্বিতীয়বার রিপিট হচ্ছে I think কোশ্চেনটা। সর্বোচ্চ বেসামরিক সম্মান হচ্ছে ভারতের হচ্ছে কি? ভারতরত্ন। দেখো আমি এখানে র্যাঙ্ক দিয়ে দিচ্ছি, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি হচ্ছে? সেটা হচ্ছে ভারতরত্ন। দ্বিতীয় সর্বোচ্চ কি? পদ্মবিভূষণ। তৃতীয় সর্বোচ্চ কি? পদ্মভূষণ। চতুর্থ সর্বোচ্চ কি? চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী। তাহলে আমি এক জায়গাতে সমস্ত জিনিস পেয়ে গেলাম। সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতে ভারতরত্ন, দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মবিভূষণ, তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ এবং চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি? এখানে সঠিক উত্তর হচ্ছে ভারতরত্ন। এখানে সঠিক উত্তর হচ্ছে ভারতরত্ন। দেখো দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতে কি বলেছি আমি এখানে? দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে কি? পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ, আমি জাস্ট বললাম পদ্মবিভূষণ। নেক্সট প্রশ্ন, তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতে কি? তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মভূষণ। সঠিক উত্তর হচ্ছে কি? পদ্মভূষণ। তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মভূষণ। নেক্সট দেখো, আচ্ছা তৃতীয় সর্বোচ্চ হয়ে গেল। এবং চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে কি? সেটা হচ্ছে পদ্মশ্রী। চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে পদ্মশ্রী। ঠিক আছে, আর আজকে ক্লাস এই পর্যন্ত। ডেফিনেটলি ক্লাসটা আশা করি তোমাদের উপকারে লাগবে। যারা পরীক্ষা দিতে চলেছো, SSC GD, WBP, KP, rail ইত্যাদি পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য এটা খুবই উপকৃত হবে এই ক্লাস থেকে। আর যারা আমাদের স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে, ঠিক আছে, SSC জিডির জন্য ভর্তি হতে চাইছো 2026-এর ব্যাচে, তারা অতি সত্বর এই নম্বরে কল করতে পারো, কারণ আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, সিট সংখ্যা সীমিত। যদি তোমার স্বপ্ন যদি ডিফেন্সে চাকরি করার স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই সেরা ঠিকানা হচ্ছে স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। ধন্যবাদ।